কমলা বানুর দেশে রে কত রঙের
ছোট সাইজের কমলা আর কি একটা।
এটা।
আমরা এই মুহূর্তে আছি একটা কমলার বাগানও, বিয়ানীবাজার উপজেলার দেউলগ্রাম মানে দিলগ্রাম এলাকাতে একটা কমলার বাগান আইছি, ড্রিম এগ্রো ফার্ম, কুড়ার বাজার।
মামা মামা আমার না নড়ি বিনি जो খাই সাউ নাস্তা খাই তো তো টিপুন না নড়তি আমরা
খান্দা তুলে যাই মানে সমস্যা নাই। আচ্ছা, ঘটনা হয়েছে গিয়া আইসলাম কমলা খাওয়াত, কমলার জড়ি দেখো ওগু মাশাল্লাহ, কমলা ওগু সুন্দর লাগে আসলে, সুন্দর লাগে আসলে।
পারতাম না পড়লো পড়লো।
না দূর।
একটা গাছ এগু তারা স্যাম্পল হিসেবে রাখছেন হয়তো, প্রচুর কমলা ধরছে, সুন্দর লাগে।
কমলা বানুর দেশে রে কত রঙের
ছোট সাইজের কমলা আর কি একটা,
এটা ইয়ো মামা সিক্স সেভেন ইয়ো কি
ও মুক্তা ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ,
এই তো উঠে
আল্লামা রাসেল হোসেন সাহেব সাহেব
সুন্দর কমলা ধরছে। হ্যাঁ
ওই মুক্তা ভাই কই?
মাশাল্লাহ, কমলা বাগান মোটামুটি বড় আছে, এটা সব কমলা গাছ।
কমলা আছেন কিন্তু আমরা ওইগু তারা রাখছেন মনে হয় কিতা লাগি
এগুলো আইকনিক বিশ্ব হিসাবে রাখছে মনে হয়, বা
বীজ না, এগু মনে হয় তারা রাখছেন যে দেখার লাগে আর কি।
সুন্দর লাগে, সুন্দরও লাগে। আর
প্রত্যেকটা গাছও লাগানো ছিল, মালটাও আছিল তো।
কমলা কেন হইতো
কিটা?
ধরার সময় আইছে।
বাক্কা বড় এরিয়া আছে কমলার বাগান,
ও মুক্তা ভাই।
এটা খারাপ না, সুন্দর একটা উদ্যোগ। এই তারা সম্ভবত দুই তিনজনের শেয়ার হইয়া এই উদ্যোগ গ্রহণ করছেন এবং সম্ভবত একশোটার মতো কমলা গাছ আছে। যদিও কমলা এই গাছগুলাত কমলা কম, এখন তা ফাড়া হয়ে গেছে, তবে তারা একটা গাছ রাখছেন, ও আছে ওটা গাছও ধরছে। পাশাপাশি শাকসবজিও তারা চাষ করা, যেমন এখানে টমেটো আছে, টমেটো চাষর সুন্দর তো লাগে, খারাপ না। তবে সবচেয়ে আমার ভালো লাগে ওই যে কমলা গাছ, কমলা ধরে ফাঁকছে, অত সুন্দর লাগে, মানে পারফেক্ট এটা, মানে ফিল আলাদা একটা ফিল আর আসলে যে কতটা কমলা ফুল লাগে, দূর থেকেই লাগে ফুল ফুল, কিন্তু কিন্তু এদিকে কত কমলা ধরছে মাশাআল্লাহ। খুব বড় না হইলেও যথেষ্ট পরিমাণে এখানে এটা ইনভেস্ট করা হয়েছে বোঝা যায়। কেন একদিকে কমলার বাগান, একদিকে এখানে আমরা দেখলাম উন্নত জাতের গরু আছে, এবং এই মুহূর্তে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয় সাত আট নয়টা আছে দেখলাম। আর এখানে আরো আছে, হয়তো সিজনের সময় আরো রাখা হয়। তারা খাবারের ব্যবস্থা করছেন খুব আধুনিকভাবে।
সুন্দর হ্যাঁ।
খুব সুন্দর লাগে আসলে।
ও তো
বেকারত্ব বা বেকার থাকা থাকে এরকম প্রজেক্ট যদি করা যায় তো বেকারত্ব দূর হইব। যদিও এটা প্রজেক্টের বাজেট আছে, আমরা অনেকে বিদেশ ট্রাই করিয়া বিদেশ যাইতাম পারলাম না, তো এইরকম একটা প্রজেক্ট করলে আসলে একটা আয় হইব। আমরা এই যে জায়গাতে আছি প্রবাসী অধ্যুষিত একটা জায়গা বিয়ানীবাজার, এবং তারা কিন্তু এই নিয়ে একটা প্রজেক্ট করছেন। আসলে প্রজেক্টটা অনেক সুন্দর লাগে। দেশি পিওর কমলা,
বাগান থেকে হারিয়ে।
বাগান থেকে ভাড়িয়া খাওয়ার একটা স্বাদ আছে আলাদা। কমলা মোটামুটি আমরা সবসময় জানি পাহাড়ি এলাকাতে হয়, তবে এই সমতল ভূমির মাঝে হয়েছে। এবং এখানে যে আসন কর্ণধার যান তাই কইলাম এই বছর তাই তিন লাখ টাকার কমলা বিক্রি করছেন।
মিঠা কম। হুম।
তবে একটা সমস্যা, পানি উঠলে বলে কমলা গাছ মরি যায়। তো আমরা তো নর্মালি দেখি একটু উঁচা জায়গাত সবসময় কমলা হয়, একবারে সমতল ভূমিত করছেন। যে সময় আমি প্রজেক্টটা করেন কইলাম, অনেকে আসলে কইছে যে এটা হইতো না, ফেইলর হইবা। তারপরে তাই প্রমাণও করছেন আসলে চেষ্টা করলে সব তো হয়। তিন লক্ষ টাকা কমলা এবার বিক্রি করছেন। এই মুহূর্তে আছি বিয়ানীবাজার গোবিন্দসিটি এলাকাত, ছেলেটার নানা বাড়ি আইছি।
জি। লিমন রে।
কমলা বাগান দেখা শেষ, আইলাম তার নানা বাড়ি। এনে একটু খাওয়া দাওয়া হইব। খুব সুন্দর একটা বাড়ি, সুন্দর লাগে। বিয়ানীবাজার এলাকাত যারা প্রবাসী হল আছেন তারা আসলে বাড়িঘর খুব একটা ইনভেস্ট করেন, তারা বাড়িঘরও সুন্দর। এটা অনেক বাড়ি দেখলাম যে যেখানেও আসলে মানুষ তা হইন না, কিন্তু তার বাড়ি সুন্দর। এটা ফুল গাছ খুব সুন্দর লাগে, ফুল ধরছে। যে বিষয়টা কইলাম মানে খালি প্রবাসী হইলে হয় না, অনেক প্রবাসী হল আছেন দেশের খবর নাই, দেশের মানুষের লগে কানেক্টেড নাই। কিন্তু এর ব্যতিক্রম দেখলাম বিয়ানীবাজার বিশ্বনাথওয়ালা আছেন, গোলাপগঞ্জ আছেন। তবে কিছু কিছু সব জায়গাতে কিছু কিছু প্রবাসী হল আছেন যারা প্রবাসী গিয়ালে আর দেশের খবর রাখেন না, দেশের মানুষ বাড়িঘর এটা উন্নত করেন না। কিন্তু বিয়ানীবাজার কিন্তু ব্যতিক্রম একটা চিত্র আমরা সবসময় দেখি, তারা কিন্তু বাড়িঘরও করেন, দেশও আইলেন সময় কাটাইন, বিয়ে শাদী থেকে ধরিয়া সব কিছু আসলে তারা এই সময়টা কাটাইন। এটা উচিত, দেশের প্রতি টান থাকা উচিত, দেশের মায়া থাকা উচিত, তাইলে আসলে সুন্দর লাগে এবং দেশের মানুষও উৎসাহিত হয়।